পাচ্ছেন। আমি জয়েনিং করার 2 বছর পরে ট্রেনিং পেয়েছিলাম, প্রোডাক্ট ট্রেনিং। তারপর থেকে প্রোডাক্ট সম্পর্কে নলেজ আসলো, তারপর থেকে কোনো মানুষকে বলতে পারলাম। বাট আপনারা লাকি যে জয়েনিং করার সাথে সাথে 2 মাস 3 মাস পরেই আপনারা প্রোডাক্ট ট্রেনিং পাচ্ছেন। তো আমি 2 মাসের মধ্যে জয়েনিং কত মানুষ করেছেন? 2 মাসের মধ্যে এই বিজনেসে জয়েনিং করেছেন কতজন? স্যার জয়েনিং করেছে, ভেরি গুড।
হাত উঠাও।
ওয়াও। 6 মাসের মধ্যে জয়েনিং করেছি কতজন? 6 মাস, 6 মান্থের মধ্যে। আরে যারা 2 মাস আগে করেছে 6 মাস, তাহলে 6 মাসের মধ্যেই করলো না? তো সবাই হাত তুলে, 6 মাসের মধ্যে কতজন জয়েনিং করেছে? Wow, very good. So এই বিজনেসে যখন স্টার্ট করেছিলাম তখন ভাবতে পারিনি কোনোদিনও আপনাদের এত ভালো মানুষের সামনে কথা বলতে পারবো। তো thanks. যা যা ট্রেনিং হয়, যা যা মিটিং হয়, ওটা মন থেকে নিই এবং মন থেকে নেওয়ার চেষ্টা করি। সো এই বিজনেস থেকে যারা ছোট্ট ছোট ছোট্ট ছোট পা থেকে বড় জায়গায় এসছেন, মিনিমাম একটা পজিশনে এসছেন, মিনিমাম গোটা ইন্ডিয়াতে যাদেরকে দেখে, গোটা ইন্ডিয়া যাদেরকে স্যালুট করে, গোটা ইন্ডিয়াতে আপনি অনলাইনে সাইট খুললেই যাদের আমরা দেখতে পাই।